জন্য প্রিপারেশন দিয়ে থাকি। এই কয়েকদিন আগে ত্রিপুরা পুলিশে এক হাজার কনস্টেবল নিয়োগ হয়েছে, এখান থেকে আমাদের ইনস্টিটিউট থেকে প্রায় তিনশো স্টুডেন্ট চাকরি পেয়েছে। তো আমরা যে নোটসগুলো দিই এখান থেকে পড়ে হিউজ পরিমাণে স্টুডেন্ট চাকরি পায় প্রতি বছরই। এটা দেখে আমাদের কাছ থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের কাছ থেকে প্রিপারেশন নিচ্ছে। তো এবারও ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে একশো সাতাশটি পোস্টের রিক্রুটমেন্ট পোস্ট বেরিয়েছে। এখান থেকে আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ স্টুডেন্ট আমাদের কাছে ভর্তি হয়েছেন। এটার কারণে এটা দেখে ত্রিপুরার বিভিন্ন ফ্রড বিভিন্ন ফ্রড লাইন ইউটিউব চ্যানেল বলেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এরকম কিছু লোক আমাদের কাছ থেকে নোটস নিয়ে তারা কি করছে, এগুলো নিয়ে আমরা যে নোটসগুলো সাড়ে ছয়শো টাকা প্রাইসে সেল করছি সেগুলো তারা নিয়ে তিন হাজার সাড়ে তিন হাজার আমাদের লোগো সহ তারা নিয়ে ওইগুলো তারা সেল করছে। এরকম একজন মানুষ রয়েছে আগরতলা বাড়ি, তার নাম হচ্ছে বিভাত দেবনাথ। আপনারা পরবর্তী সময়ে আপনারা স্ক্রিনে ফটোগুলো দেখতে পারবেন, সবকিছু ডিটেলস দিয়ে দেবো। বয়সে কিন্তু অনেক কম, কিন্তু সে আজকে থেকে না, সে তিন বছর থেকে সে এইরকম কাজ করে আসছে। তার কোনো অফিসিয়াল ইউটিউব চ্যানেল নেই, ফেসবুক নেই, কিন্তু সে আটটা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালায়, সেখানে প্রায় তার দশ হাজার মানুষ আছে গ্রুপে। সেই গ্রুপগুলোতে সে এরকম বিভিন্ন ইনস্টিটিউট থেকে বই থেকে ফটো তুলে এরকম তাদের কাছে কিন্তু ওই নোটসগুলো বিক্রি করে থাকে, তাদের কাছ থেকে টাকা লুট করে থাকে সস্তায় নোটস কিনে। তো আপনাদেরকে আমি সতর্ক করবো, এরকম ফ্রড থেকে আপনারা সতর্ক থাকবেন, সাবধান হবেন। আর এইসব যারা আমি বলছি, আপনারা যারা এরকম দুই নম্বরই কাজ করেন আপনারা সতর্ক হবেন। আজকে আমি এই বিভাত দেবনাথের নামে এবং আরো কয়েকজন আছে তাদের নামে মামলা করতে আমি কৈলাসহর কোর্টের দ্বারস্থ হয়েছি। আজকে ম্যাডাম না থাকার কারণে আজকে আমি কেসটি ফাইল করতে পারিনি, সব কিছু লিখে সব কিছু রেডি করে রেখেছি। আমি সামনের মাসের দুই তারিখ এসে কেস ফাইল ফাইল করবো। তো যারা এই এই সকল কাজ করেন বা কাজের সাথে জড়িত আছেন, আপনাদেরকে আমি ওয়ার্নিং দিয়ে রাখলাম, এই সকল কাজ থেকে দূরত্ব বজায় রাখবেন। আর এই বিভাত দেবনাথ যে আছে তার নামে তো কেস আমি ফাইল করে দিয়েছি, দুই তারিখ সব কিছু জমা দেবো। আর আমরা পরিশ্রম করছি, আমরা আমাদের লোগো সব সহ আমাদের আপনারা এরকম কাজ করছেন, সেল করছেন, এটা বদনাম হবে আমাদের। তো অবশ্যই এটা এটাতে আমরা আমরা যেগুলো আমরা পরিশ্রম করছি, এগুলো আমরা কাজ করছি, এটা নিয়ে যারা এরকম করবে আমরা তাদের উপর মামলা দিতে আমরা বাধ্য হব। তো আপনারা এটা থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে এখানে আমরা শেষ করছি। ধন্যবাদ।